প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো শুক্রবার দিন সকালবেলা তো ভাবলাম যে আজকে একটু খুদের ভাত রান্না করি। তো দিয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, এটাকে নাড়িয়ে চাড়িয়ে এই তো দিয়ে দিলাম খুদ। এটাকে আগে ধুয়ে নিয়েছিলাম, তারপর দিয়ে দিলাম খুদ, দিয়ে দিলাম তিন চারটা কাঁচামরিচ। তো এই তো কষিয়ে একটু পোলাওর মতো কিছুটা সময় নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আবার যে বাটিটা দিয়ে মেপে পোলাওর চাল দিয়েছি ওই বাটিটা দিয়েই মেপে আমি পানি দিয়েছি, যাতে পোলাওটা একদম ঝরঝরা। যারা না পারেন রান্না করতে তারা মনে রাখবেন যে আমি যে বাটিটা দিয়ে চাল মেপেছি ওই এক বাটি দিলে দুই বাটি পানি দেবেন। এক বাটি পোলাওর চাল বা এক বাটি খুদ মানে এক বাটি দুই বাটি পানি এটা দিয়ে দেবেন। তারপর এই তো আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, আলু সেদ্ধটারে সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি একটু তেল দিয়ে একটু শুকনো মরিচগুলোকে ভেজে নিব। শুকনো মরিচগুলো ভেজে নিয়ে উঠিয়ে নেব। তাই এই তো শুকনো মরিচ ভেজে নিচ্ছি, এটাকে ভালো করে টেনে নিব। টেনে নিয়ে এতে টালা প্রায় শেষ, এখন উঠিয়ে নেব। উঠিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, কারণ আমি একবার ভাবছিলাম কাঁচা পেঁয়াজের ভর্তা বানাবো, তো ওটাকে ওটা আবার সরষের তেল দিয়ে বানাতে হয়, তো সরষের তেল ছিল না, মানে পরে আনা হয়েছে, ওই জন্য আমি সয়াবিন তেল দিয়ে এটাকে ভেজে তারপর এই তো আপনাদের ভাইয়া এসে একটু কিছুটা মেখে দিচ্ছিল, গরম তো, তো আমি রাগ করছিলাম, তো আপনার ভাইয়া এসে আবার মাখামাখি করে দিচ্ছে। আলু ভর্তাটা সাধারণত ওরে দিয়ে মাখাই, কারণ ও ভালো মাখে, এই জন্য। এটা আলু ভর্তাটা মাখানো শেষ। শুকনো মরিচ দিয়ে আলু ভর্তা, তো আলু ভর্তাটা মাখানো শেষ। এই তো দিয়ে দিচ্ছি একটু শুকনো মরিচ দিয়ে একটু সাজিয়ে নিলাম। তো আবার একটু মরিচ ভর্তাও বানাবো, তো পেঁয়াজ আর শুকনো মরিচ এই সবগুলো নিয়ে তো এগুলোকে একটু কষলিয়ে নিলাম। ও আবার এটা ভালো করে মাখাতে পারে না, এই জন্য আমি মাখাইলাম এই যে শুকনো মরিচ দিয়ে। তো এই মরিচ ভর্তাটা আমার ছেলের আমার খুব পছন্দের। তো দিয়ে দিলাম একটু সর্ষের তেল, সর্ষের তেলটা দিয়ে নেব, এই যে সর্ষের তেল দিয়ে দিতেছি। তারপরে যা ছেলেকে খাইতে দিলাম, ছেলে খাইতেছে, মজা হয়েছে বলতেছে, ছোট ছেলে খাবে। আবার বাহানা করতেছিল এই এই চেয়ারে বসবো, তো ওর বাবা।
এখানে সবাই একটা গরু কিনছিল, একজন একটা গরু নিয়ে আসছিল, সেখান থেকে দুই হাজার টাকার একটা ভাগ নিয়ে আসছে। তো ওটা তো বড় বড় করে মাংস কেটে দিয়েছে, সেগুলোকে একটু কেটে ছোট করে নিব। আর দুই হাজার টাকা কেমন হয়েছে মাংস একটু বলবেন। এই তো প্রিয় ভাই বোনেরা, আমার যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগে, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি আপনাদের হাত ধরে আপনাদের আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের হাত ধরে আমি আপনাদের পরিবারের একজন হতে চাই। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধবের কাছে, তাহলে হয়তোবা আমার এই ভিডিওটি, আমার এই কষ্ট আপনাদের বন্ধু বান্ধবের কাছে পৌঁছে যাবে। প্রথম তো ভিউজ এত আসে না, তো আপনারা যদি আমাকে হেল্প করেন, যদি আপনাদের বন্ধু বান্ধবের কাছে আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, যাতে তারা আমার এই চ্যানেলটি খুঁজে পায়। তো এই তো পেজ দিয়ে দিলাম, আমি আবার বসিয়ে দেবো, একত্রে বসাবো। তো এই জন্য দিয়ে দিলাম পেঁয়াজ, হলুদ, হলুদ এই আদা বাটা দিয়ে দিলাম, রসুন আর জিরা বাটা ছিল একত্রে দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, মরিচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়া। তো এরপর মাখিয়ে নেবো। আমার শরীরটা একটু ভালো ছিল না, তারপরও কী করব, একার ঘর করতে হবে। তারপর এই যে মাংস, কিছুটা মাংস রেখে দিয়েছি আর কিছুটা এখন এই যে ভালো করে মাখিয়ে নেব। যত মাখাবেন হাত দিয়ে অত স্বাদ হবে গরুর মাংস। তো আমি ভালো করে হাত দিয়ে কষতিয়ে কষতিয়ে প্রায় কয়েক মিনিটের মতো আমি এটাকে ম্যারিনেট করে নিয়েছি, যাতে এটার স্বাদ ভালো আসে। আমি খুব ম্যারিনেট করে এই তো চুলায় বসিয়ে দিয়েছি। তো দেখতে থাকুন, এই তো একটু কষিয়ে নিব। আর আমি কষানোটা অনেক সুন্দর করে কষাই, যার জন্য আমার হাতের গরুর মাংস আল্লাহর নাম নিয়ে আমার শ্বশুর বাড়ি, আমার বাবার বাড়ি সবাই পছন্দ করে আমার গরুর মাংস। যে একবার খায় অন্তত বলবে যে অনেক টেস্ট হয়েছে। আমি গরুর মাংস খুব ভালো রান্না করি। গরুর মাংস না শুধু, আমি রান্না খুব ভালো করি। তো সুযোগ যদি আপনারা আমাকে দেন, আমি আপনাদের কাছে পৌঁছে যাব। যদি আপনারা আমাকে সুযোগ করে দেন, আপনাদের পরিবারের একজন মনে করে আমাকে যদি আপনারা আপন করে নেন, তাহলে আমি হয়তো বা আপনাদের আপন হতে পারবো। আপনারাই আমার মনে করেন পরিবার পরিজনের একজন হয়ে যাবেন। তো এই তো কষিয়ে নিচ্ছি।
হয়তোবা ভিডিওটা চালু করে অন্য কাজ করতে গেছিলাম। তো এই তো কষিয়ে নেব, একদম ভালো করে কষিয়ে নেব। যখন তেলটা উঠে উঠে আসবে তখন কষানো আবার পানিটা দেবো। যতক্ষণে না কষানো হবে, একদম পানি টেনে না যাবে, মানে তেলটা উপরে ভেসে না উঠবে, ততক্ষণ আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। তো উল্টে পাল্টে কষিয়ে নেব। তো এই তো দেখেন প্রায় তেলটা উপরে ভেসে উঠছে, ওই যে দেখতেই পাচ্ছেন। যত গরুর মাংস বলেন যে কোনো জিনিস যত ভালো কষাবেন অত টেস্ট ভালো হবে। তো এই তো এটাকে আমি উল্টে পাল্টে কষিয়ে নেব, বেশ ভালো করে কষিয়ে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটু হালকা ঝোল দিয়ে আমি আবারও একটা কষানি দিয়ে দেব, আর একবার কষিয়ে নেব মাংসটা। আপনারা যারা নতুন, আপনারা আমার এরকম রান্না করে দেখতে পারেন। সব কিছুর পরিমাণ ঠিক থাকলে আর কষানোটা ঠিক মতো হলে গরুর মাংস ইনশাল্লাহ ভালো হবে। তো এই তো আপনাদের কাছে আবার এটা কষিয়ে আবার একটা কষানি দিয়ে, তো সময় ছিল না, আজান দিচ্ছিল, হয়ে মানে বয়ান হচ্ছিল, তো আমি এই তো বসিয়ে মানে প্রেশার কুকারে দিয়ে আমি রান্না করে নেব। এই তো তো এরপরও ঝোলটা আমি টানিয়ে নেব, আর একটু টানাবো, আমি ঝোলটা একটু কমিয়ে নেব। তো আমি আগে গোসলটা সেরবো, কাপড় চোপড় অনেক কাপড় ধুতে হবে, সেগুলো ধুয়ে পরিষ্কার করব। পরে এসে চুলাটা ধরিয়ে আবার ঝোলটা কমিয়ে নেব। আসসালামু আলাইকুম।